আসসালামু আলাইকুম, লিটন মোটরসের দেখতে পাচ্ছেন আর একটি নিউ কালেকশন। তো আজকের গাড়িটা কিন্তু অন্যরকম একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন অরিজিনাল যে গাড়ির সাথে যে চাকাটা থাকে, পাকিস্তানি সিডি এইটটির গাড়ির সাথে যে থাকে, সে গাড়িটার কিন্তু এখনও অরিজিনাল চাকা আছে। দেখেন চাকার বিটটা দেখেন আগে, সামনে চাকা, গাড়ির সাতকার পেছনের চাকা চেঞ্জ। তো কোথায় কি আছে, কি অবস্থা আছে, কিভাবে নেবেন এ টু জেড জানাতে চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু আনটাচ একবারে, এবং ট্যাঙ্কির কালারটা দেখেন আগে কি অবস্থা আছে, A to Z parts original. দেখেন লুকিং গ্লাস হতে শুরু করে এ টু জেড জেনুইন চলা তেইশ হাজার, ডবল চাবি সব বুঝে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো শখের জিনিস দাম হয় না ভাই, দামে হয় না। অনেক ভাই বলে দাম বলেন না, এটা করেন না, সেটা করেন না, সেটা লয়। শখের জিনিস আশি টাকা তোলা, আবার আশি টাকা দিয়ে কিন্তু এক কেজি জিনিসও হয়। তো আগে দেখেন গাড়িটার কি অবস্থা আছে, একবারে নতুনত্ব গাড়ির মতন। যারা গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফুল টাকার রেজিস্ট্রেশন সহ পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো দেখেন এ পাশে দেখেন আগে একেবারে নতুনের মতন। যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো আমাদের প্রতিনিয়ত যেসব কালেকশন হয় সেই কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ফুল টাকা রেজিস্ট্রেশন সহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, WhatsApp number, imo number, A to Z সব পাবেন ইনশাল্লাহ। যদি ভিডিও চান ভিডিও পাবেন এবং আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, এটাই ভালো হয়। তো আজকের গাড়িটা আমরা দাম দিচ্ছি না, তো যারা নেবেন আমাদের সাথে ফোনে লোকেশন করতে পারেন, যোগাযোগ করবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।